শুভ সকাল Chaukori থেকে। কাল এই পৌনে পাঁচটা নাগাদ আমরা এখানে এসে ঢুকেছি। তারপরে আর মিনিট পনেরো কুড়ি পরে প্রচণ্ড বৃষ্টি নামলো, একদম ভেসে যাওয়ার মতো বৃষ্টি। তো ভাবলাম যে আর তো বেরোনো যাবে না, ভেবেছিলাম একটু সন্ধেবেলা ছোট্ট এই চৌকরিতে ঘুরবো, তো হবে না সেটা। সারা রাতি বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠলাম, ভাবলাম মেঘ কেটে যাবে, আমরা পঞ্চচুল্লি নন্দা দেবী এখান থেকে দেখতে পাবো। এই যে পিছন দিকে, এই যে আমাদের ঘরের সামনে, এইখানে আমাদের ঘর, আর পিছন দিকে ওই রেঞ্জ দেখা যায়। কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাইনি, এখনো মেঘ রয়েছে, রোদ উঠেছে কিন্তু মেঘটা রয়েছে। এই এখন আজকে তারিখ হচ্ছে সাত তারিখ মে মাসের। এখন গুগল অনুযায়ী টেম্পারেচার, হ্যাঁ টেম্পারেচার হচ্ছে বারো ডিগ্রি, যথেষ্ট ঠান্ডা। আর এখন এখানে রোদ উঠেছে ঝকঝকে, আমরা একটুখানি হেঁটে ঘুরছি, একটু বেরোতে সময় লাগবে। আমরা এখান থেকে যাব হচ্ছে ইকো পিঞ্চার, আর অনেকটা রাস্তা, তাই একটু তাড়াতাড়ি বেরোবো। তার আগে আমরা একটু হেঁটে এলাকাটা দেখে নিতে চাইছি। চলুন একটু ঘুরে আসি। ছোট্ট ডানা কাটা পুরী মতো সুন্দরী না হলেও কিন্তু সুন্দরী এই চৌকরিকে একটু দেখে আসি। এই Chaukori রাস্তায় হাঁটতে বেরিয়েছি, তিনজনাই বেরিয়েছি। চলুন একটু ঘুরে আসি। সামনে একটা বলছে আশ্রম আছে, যদি হেঁটে পৌঁছাতে পারি দেখে আসি সময়ের মধ্যে। এই যে রীতিশা আর বন্দনা আগে এগিয়ে গেছে। কি
বড় কুকুরটা বাঁধা আছে।
আমরা আশ্রমের ভেতরে ঢুকেছি। তো আমরা আসার সময় মুখেই একজন বেরোচ্ছিলেন, দুজন বেরোচ্ছিলেন, জিজ্ঞাসা করলো, বল হ্যাঁ যেতে পারেন, ওইটা খুলে ডাকুন কাউকে। ডাকতে একজন বেরিয়ে এলেন, তিনি আমাদেরকে বললেন যে হ্যাঁ আসুন। আমার ভেতরে ঢুকছি, এটা দুটো কুকুর আছে, বলছে কুকুরগুলো একটা কুকুর খুব শান্ত আর একটা কুকুর একটু ডেঞ্জারাস, একটু সাবধানে থাকবেন। ব্যাস, দারুণ পরিবেশের মধ্যে রয়েছে।
এটা স্বামী অর্গানানন্দজির আশ্রম। ওনাদের যে প্রধান আশ্রমটি রয়েছে সেটা উত্তরপ্রদেশের মির্জাপুরে চুনারে। স্বামী অর্গানানন্দজির লেখা একটি বই রয়েছে যেটা যথার্থ গীতা নামে পরিচিত। বাংলা সমেত প্রায় পনেরোটা ভাষায় এই বইটা অনুদিত হয়েছে। আমরা যখন আশ্রমে প্রবেশ করলাম, একজন স্বামীজি আমাদেরকে ডেকে নিয়ে গেলেন। সমগ্র আশ্রমটা সম্পূর্ণ অর্থে ফাঁকা, দু একজন রয়েছে এবং একটি দুটি কুকুর চেঁচামেচি করছে। বেশ সুন্দর সাজানো গোছানো। স্বামীজিকে সবাই যারা রয়েছেন তারা ডাক্তারজি বলে সম্বোধন করছিলেন। আমরা তার সাথে কথা বললাম বেশ কিছুক্ষণ। তিনি আমাদের বাংলাতে অনুদিত এই যথার্থ গীতা বইটি দিলেন। বেশ শক্ত, গীতার বিভিন্ন বিশ্লেষণ রয়েছে এখানে। আর এই যে আশ্রম, তার ইতিহাস নিয়ে আমরা কথা বললাম, তার কাছ থেকে জানতে পারলাম আসলে এটা একটা সময় এই চৌকৌরিতে যে চা বাগান ছিল তারই কোনো একটি অফিস ছিল। ইংরেজদের সময় সেটা চলতো, তারপর এটা বন্ধ হয়ে যায়। তারপর এলাকার যিনি রাজা ছিলেন তার হাতে এটা আসে এবং তার পরবর্তীকালে আশির দশকের শেষের দিকে এটা এই বাড়িগুলো এবং এলাকাটাই এই আশ্রমকে তারা দান করেন, সেই রাজা দান করেন। তারপরেই এখানে আশ্রম প্রতিষ্ঠিত হয়। এই প্রাকৃতিক কোলে এই আশ্রমটা অতীব সুন্দর এবং শান্তিপূর্ণ। অনেকক্ষণ কাটালাম এখানে, তারপর ফিরে এলাম আবার আমাদের হোটেলে। আমরা আমাদের হোটেল থেকে, হোটেলটা হচ্ছে কেএনভিএন এর ঠিক পাশেই, সেখান থেকে এসেছি। এসে কেএনভিএন এর একটা স্ট্যান্ড করা আছে, ভিউ পয়েন্ট, তো সেখানে উঠেছি। আর এই যে ইদিশা আর ওর মা পিছন দিকে সুন্দর প্রকৃতিকে নিয়ে পোজ দিয়েছে। সকাল এগারোটা নাগাদ Chaukori থেকে আমরা বেরিয়ে পড়লাম, যাব বিনসার। সারাদিনের যাত্রা, কুমায়ুন হিমালয়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম বিনসারের পথে।
হিমালয়ের সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ ঢুকলাম বীরনাগ নামক ছোট্ট একটি শহরে। এটিএম থেকে কিছু টাকা তুললাম, কারণ এখানে অনেক জায়গাতেই এটিএম থাকলেও কাজ করছে না সেগুলো।
বৃন্দাগ শহরকে পার করে খানিকটা আসার পর একটু দাঁড়িয়েছি আমরা। একটা ছোট্ট মন্দির, এটা দুর্গা মন্দির যেটাকে বলি বা জগদম্বার মন্দির, আমরা সেটা দেখতে এসেছি। এই যে পিছনে, আমার পিছনে দেখা যাচ্ছে সেই মন্দিরটা, আমরা সেখানে যাব। ওরা উঠে গেছে, বন্দনা এবং রিদিশা, আমিও যাচ্ছি। চলুন আপনাদের দেখাই ভেতরটা কিরকম।
এই বিনসার যাচ্ছি। বিনসারে যাওয়ার পথে আমরা লাঞ্চ করবার জন্য একটু দাঁড়ালাম, কারণ এরপরে লাঞ্চ করার সেরকম জায়গা নেই। এখন কটা বাজে? সাড়ে বারোটা, পৌনে একটা বাজে। একটু তাড়াতাড়ি লাঞ্চ করে দিয়েছি অন্যদিনের তুলনায়। অন্যদিন তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছিলো। তো বললো যে ওয়েদার খারাপ হয়ে যেতে পারে, আর এই কারণেই আপনারা লাঞ্চটা করে নিন। তো এখানে যেটা বললো, এখানে মাছ পাওয়া যায়, তো মাছ নিয়েছি, মাছ, মিক্সড কারি, ডাল, ভাত এসব নিয়েছি। একটু বাঙালি বাঙালি টাচ, মাছ পেয়েছি, তাতেই আমরা খুশি। তো খেয়ে নিই। আর জায়গাটা খুব ভালো। এই যে আমরা যা বসে আছি যে এখানে, সেটা একদম পিছন দিকটা পাহাড় বলে।